খ নাম্বারটা দেওয়া আছে কাজের ভিতরে যে four x minus three y, এটা সূত্রের সাহায্যে করতে হবে, দুটা সংখ্যা গুণ করলে হচ্ছে না, যেহেতু সূত্রের সাহায্যে বলছে তাহলে এটার উপর স্কোয়ার, স্কোয়ার করলে কি আসে, এটা ওই পুরো এক নাম্বার সূত্রে এটা পুরাটা এ, এটা পুরাটা বি হলে a plus a minus b তার হোল স্কোয়ার, সরি দুই নাম্বার সূত্র এটা, তাহলে ফোর এক্স এটা পুরা এ হলে পুরাটার উপর square, a square minus two, এটা সূত্রে মাইনাস, এই দুই নাম্বার সূত্রে minus, minus two four x, four extra হলো এ, টু এ, থ্রি ওয়াইটা হলো বি, তাহলে two a b minus sorry plus, এখানে মাইনাস হবে এখানে প্লাস থ্রি ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে এটাতে চার চার ষোলো এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, তিন আট আট চব্বিশ এক্স ওয়াই প্লাস তিন তিন নয় ওয়াই স্কোয়ার, এটা অ্যান্সার। ছ নম্বর।